চাই আমাদের ঐক্যের ভিত্তি হওয়া উচিত জুলাই অভ্যুত্থানে আমাদের হারিয়ে যাওয়া ভাই বোনদের রক্তের যে দাবি, যে অভিপ্রায়, সেটাকে আমরা বাস্তবায়ন করতে চাই। সেই আলোচনার সূচনার জন্য আমরা আজকে এখানে এসেছি। আমরা চাই আপনারা এই বিষয়গুলোতে আমাদের প্যানেলিস্টরা কথা বলবেন। এখানে অনেক গুরুত্বপূর্ণ লোকেরা এসেছেন, সবার কথা শুনতে পারলে আমরা ভালো হতো, কিন্তু আমরা দুঃখিত যে আমাদের আলোচনাটাকে আমরা খুবই সংক্ষিপ্ত রাখবো। আমরা বেসিক্যালি ফোকাস করব আমাদের যে দুজন আলোচক এখানে আছেন ওনাদের উপরে। আমাদের আরেকজন বক্তা ছিলেন ডক্টর বদিউল আলম মজুমদার। আপনারা পত্রিকায় দেখেছেন যে আজকে জরুরি ভিত্তিতে 11টায় ঐকমত্য কমিশন মিটিং ডেকেছে এবং বাকি কার্যক্রমের ব্যাপারে ওনারা সমাধান করবেন। উনি চেয়েছিলেন ভার্চুয়ালি বক্তব্য রাখতে, আমি যেহেতু জাতীয় ইস্যুতে ওনার এঙ্গেজমেন্ট, সেজন্য আমি বলেছি ঠিক আছে, আপনি যদি আসতে পারেন একবার এসে দেখে যাবেন, আর না হলে আমরা আমাদের যে দুজন প্রধান আলোচক আছেন তাদের মুখ থেকে আমরা মূল কথাটা শুনবো। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই আপনারা এসেছেন এবং আমরা আশা করব আপনারা মনোযোগ দিয়ে শুনবেন এবং আমাদের গণমাধ্যমের বন্ধুদেরকে বলবো আপনাদেরকে স্বাগত জানাই, আপনারা শেষ পর্যন্ত আমাদের সামনে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।